আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো উপপাদ্য বিশ আমি জানি আগেও করেছি করিয়েছি, তারপরে আবার বেসিক ব্যাখ্যা দিচ্ছি। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বাবা, তোমার কাছে এই প্রশ্ন থাকবে না, অথবা উপপাদ্য বিশ এটা তোমাকে কেউ বলে দিবে না, তোমাকে চিনতে হবে সংকেত দেখে। সংকেতগুলো কি চলো একটু দেখে নেই। সংকেত হচ্ছে এই যে একটা বৃত্ত, এই বৃত্তের একটা চাপ আছে, এই চাপ হচ্ছে এই জায়গাটাকে চাপ বলে, এই ফিতার এই কাটা অংশটুকুকে চাপ বলে, ঠিক আছে? অর্থাৎ এই অংশটা আমি ধরে নিচ্ছি, যেই কোনো ধরে নাও এটা হচ্ছে এ বি, এই এ বি হচ্ছে এটা চাপ, এটা উপচাপ মানে ছোট চাপ, পরিধিরই একটা অংশকে চাপ বলে, ঠিক আছে? তাহলে এটা এই পুরাটা পরিধি থেকে বৃত্তের এখান থেকে এ বি অংশটুকু একটা চাপ, এইটা আবার ছোট চাপ, এই জন্য বলে উপচাপ। এই উপচাপের উপর দণ্ডায়মান মানে দাঁড়িয়ে থাকে একটা, এটাকে কেন্দ্রে গিয়ে যেই কোণ উৎপন্ন হয় তাকে বলে কেন্দ্রস্থ কোণ। আর এই একই বিন্দু থেকে যদি বৃত্তে গিয়ে কোনো কোণ উৎপন্ন হয় তাকে বলে বৃত্তস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণটা বড় হবে, এই বৃত্তস্থ কোণটা ছোট হবে। এই কোণটা যদি হয় আট, এটা হবে এটার অর্ধেক চার। এটা যদি হয় দশ, এটা হবে এটার অর্ধেক পাঁচ। আবার কোনো কারণে এটা যদি হয় দুই, তাহলে এটা দুই গুণ হবে এটা চার। অর্থাৎ বড়টা থাকলে অর্ধেক করে দিব, ছোটটা থাকলে দুই গুণ করে দিব, উল্টা যে কোনোভাবেই থাকতে পারে। অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ, অর্থাৎ যার সাথে তুলনা করছি র কার সাথে, বৃত্তস্থ কোণের, তাহলে বৃত্তস্থ হচ্ছে ছোট, তার দুই গুণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক, ঠিক আছে? অর্থাৎ এটা যদি আমি এটাকে এ, এটা ও, আর এটাকে যদি আমি একটা নাম দিই সি, তাহলে এরকম প্রুফ করতে বলবে আমাকে এ ও বি কোণ equal to A C B কোণ, অর্থাৎ বৃত্তস্থ কোণের দুই গুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের সমান। অথবা বৃত্তস্থ কোণটা যদি আগে লিখি তাহলে কেন্দ্রস্থর সাথে হাফ দিয়ে দিব, মানে ও তো বড়, বড়কে অর্ধেক করে দিব, অর্থাৎ আমি দুইভাবেই আমার থাকতে পারে। এখন এই এ সি বির জায়গায় পি কিউ আর থাকতে পারে, এক্স ওয়াই জি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, তোমাকে ওটার জন্য প্রিপেয়ার থাকতে হবে, ঠিক আছে? যে কি কি থাকতে পারে, যেমন ধরো এই যে এই জায়গায় এই জায়গায় আছে এল এম এন, খেয়াল করো একটু যদি তোমাকে দেখাই, এল এম এন, এই যে এইটা উল্টা এল এম এন, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ সমান এল ও এন, এই যে এল ও এন এটার অর্ধেক, এটা উল্টা, এটা একটু অনেকগুলো পারলে পরে গিয়ে এটা পারবা, এটা সবার শেষে, হ্যাঁ, কিন্তু এটা উপপাদ্য বিশ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ। আবার এটা এখানে যদিও বলা নাই, কিন্তু বলা না থাকলেও চিত্র নাই, কিন্তু তুমি চিত্র বুঝে নিবা।
ই এফ এইচ জি, হ্যাঁ এটা এই বৃত্তের এফ এইচ জি চাপের উপর দণ্ডায়মান এই বৃত্তস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থর এই বৃত্তস্থর সাথে দুই গুণ দিলে এটা হবে কেন্দ্রস্থ সমান। এই যে দেওয়া আছে এফ ই জি, ওটা তো বৃত্তস্থ ওখানে বইলেই দিছে, তাহলে বৃত্তস্থর সাথে দুই গুণ দিলে কেন্দ্রস্থ সমান। চোখ বন্ধ করেই বলতে পারি এটা উপপাদ্য বিশ। কেন চিত্র আঁকা লাগে নেই, কেন্দ্রস্থ বৃত্তস্থ পরিচয় দিয়ে দিছে এবং বৃত্তস্থর সাথে দুই গুণ আছে, উপপাদ্য বিশ। তাহলে এখানে এফ দিয়ে আছে, এখানে পি কিউ আর দিয়ে আছে, যেমন কিউ ও আর, এই যে এটা মাদ্রাসা বোর্ডে আসছিল চব্বিশে, কিউ ও আর এই কোণটা কেন্দ্রস্থ কোণ সমান কিউ পি আর এটার সাথে দুই গুণ, অর্থাৎ এরকম যত দেখবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমি তিন চারটা খুঁজে দিলাম, বাকিগুলো তোমার পালা, তুমি খুঁজবা, ঠিক আছে? আমি আশা করি বোঝাইতে পারছি। আচ্ছা, তো এটা কি চিত্র? মনে এখানে বলেছে, আমরা মনে করে নিচ্ছি ও কেন্দ্র বিশিষ্ট, যদি চিত্র উল্লেখ থাকে ভালো কথা, না থাকলে আমরা নিজেরা নাম দিয়ে নিব। আমি ধরে নিচ্ছি একটা চিত্রটার নাম আছে অবশ্যই, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটা বৃত্ত, হ্যাঁ, যার একই উপচাপ বিসি, তাহলে এই উপচাপটা হচ্ছে এই বিসি আর এটা হচ্ছে এ, তাহলে এ বি সি একটা বৃত্ত। এই বৃত্তের মানে বিশেষ নির্বাচন হচ্ছে উদ্দীপকটা যা থাকে অথবা চিত্রটা যা থাকে তারই ব্যাখ্যা। ওইখানে প্রশ্ন আছে, এখানে এবিসি নাম দিয়ে বলবো, ওখানে কেন্দ্রস্থ বৃত্তস্থ বলছে, এখানে অ্যাকুরেট কেন্দ্রস্থ বৃত্তস্থ নাম বলবো, আর কিছুই না। মানে তোমার বিশেষ নির্বাচন হচ্ছে যা বলা আছে তাকেই সংকেত দিয়ে ব্যাখ্যা করা, ঠিক আছে? তাহলে মনে করি, আমি এগুলো আগেই তুলে রাখছি সময় বাঁচানোর জন্য। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি এটা একটা বৃত্ত, তার একই উপচাপ এই বিসি এর উপর দণ্ডায়মান বি এ সি কোণ, এটা বৃত্তস্থ, এবং বি ও সি কোণ কেন্দ্রস্থ কোণ। প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ সমান টু বি এ সি কোণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ। যা বলা আছে প্রশ্নে তাই প্রমাণ করতে হবে। এটার জন্য আমাকে একটু অঙ্কন করতে হবে। শোনো, একটা উদ্দীপকে অনেক রকম থাকবে, তোমার কিন্তু সবটা উদ্দীপক দরকার নাই। উপপাদ্য বিশের চিত্র কেমন এটা তোমার ব্রেনে সেট করে ফেলতে হবে যে মেন বইয়ের চিত্রটা কেমন আমরা দেখাবো, এবং যত চিত্র থাকুক চতুর্ভুজ থাক, তুমি এইটুকুই আঁকবা, তোমার যা লাগে তুমি তা আঁকবা, বাকিটুকু গয়ে আঁকবা, বাকিটুকু অন্য জায়গায় লাগবে, কিন্তু থাকলে উদ্দীপক সবটা নিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? তো চলো, মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়। এই যে এই এসি রেখাংশটা আমরা মনে করতেছি কেন্দ্রগামী নয়, তুমি এই পাশ দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা মনে করব কি এটা অবশ্যই কেন্দ্র দিয়ে যায় নাই, কেন্দ্রগামী নয়। এই ক্ষেত্রে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ আমি আঁকবো, ঠিক আছে? এই কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকি, ঠিক আছে? ব্যাস, এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকলাম, এঁকেছি, ব্যাস এইটুকুই হচ্ছে আমার অঙ্কন। আবারও বলছি, এবার যদি এবিসির জায়গায় পি কিউ আর থাকে, যেমন ধরো যদি এইটা থাকে, এইটার বেলায় আমরা কি বলবো, এইটার বেলায় আমরা বলবো কেন্দ্রটা মনে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর একটা বৃত্ত, যার কিউ আর উপচাপের উপর বৃত্তস্থ কোণ কিউ পি আর কোণ এবং কেন্দ্রস্থ কোণ কিউ ও আর কোণ। প্রমাণ করতে হবে যে কিউ ও আর কোণ সমান টু কিউ পি আর কোণ। পারবা না? ওই সেম জিনিসটারই এখানে পি কিউ আর দিয়ে ব্যাখ্যা, একই জিনিস, জায়গাটা খালি চেঞ্জ, নামটা শুধু চেঞ্জ হবে, ঠিক আছে? তো এরকম করে আমরা আশা করি পারবো। এবার সেম তাহলে এখানটা যদি হয় এটা, তাহলে এই জায়গায় কি বলবো অঙ্কনে, মনে করি পি আর রেখাংশ কেন্দ্রগামী নয়, পি আর রেখাটি কেন্দ্রগামী নয়। তো এটা এই রেখাটি কেন্দ্রগামী যদি না হয় তাহলে পি বিন্দু দিয়ে একটা কেন্দ্রগামী রেখাংশ আঁকি, তাহলে এক কেন্দ্রগামী রেখাংশটার যে কোনো একটা নাম দিব, পিএস একটা কেন্দ্রগামী রেখাংশ আঁকি। এখানে আমি এস দিলাম, তুমি টি দিতে পারো, যে কোনো কিছু নাম দিতে পারো, যেহেতু বলা নাই তোমার খুশি মতো তুমি একটা নাম দিয়ে দাও। ওকে, আশা করি প্রত্যেকটা জিনিস বোঝাইতে পারছি। এবার আমরা অঙ্কন শেষ, আমাদের অঙ্কনটা হবে বাবা, আমার এখানে তো জায়গা কম, এই জন্য আমি এখানে দিয়েছি। বিশেষ নির্বাচনের পরে অঙ্কনের আগে এই মাঝের জায়গাটায় অঙ্কন হবে। অঙ্কনের জন্য বড় করে সুন্দর করে চিত্র আঁকবা, টিচারের যাতে দেখাই মন ভালো হয়ে যায়। এবং চিত্রের প্রতি অনেক গুরুত্ব দিবা, চিত্র অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবা, কখনোই কলম দিয়ে তুমি চিত্র আঁকবা না, মনে থাকবে? এই বিশ আর তেইশ যদি বিশ যদি পারো তেইশ পারবা, বিশ আর তেইশ পারলে আট দশমিক দুইয়ের এক আর আট দশমিক তিনের তিন, আট আট দশমিক দুইয়ের দুই, জাস্ট চোখের পলকে তুমি করতে পারবা, ঠিক আছে? চলো, তো গেল এটা। এবার তো এটা শেষ। এবার ধাপ এক, ধাপ একের মধ্যে একদম প্রথমে তোমার যে জিনিসটা লাগবে, আমরা এই পাশের ত্রিভুজটা নিয়ে কাজ করব, এ ও বি, এ ও বি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। সেমভাবে আবার ওই ত্রিভুজটা নিয়ে কাজ করব। আর একটা কনসেপ্ট তোমাকে জানতে হবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে এটা শিখিয়েছি আগেও, তোমরা জানো, যারা এমসিকিউ করেছো তারা বলতে পারবা। কোনো একটা ত্রিভুজের যেই কোনো একটা বহিস্থ কোণ, একটা ত্রিভুজের তো অন্তঃস্থ কোণ তিনটা, মানে ভেতরের কোণ, তো এটার বহিস্থ কোণও আছে একটা। ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ তার বিপরীত দুইটা কোণের সমষ্টির সমান। তাহলে আমি যদি তোমাকে একটু এই জায়গাটা একটু যদি দেখাই, এই যে এই যে নীলের এই দিকে এই যে লাল, হ্যাঁ, বি ও ডি কোণ, এ ও বি এর বি ও ডি কোণ, এটা হচ্ছে একটা বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটা এই বিপরীত দুইটা কোণের সমষ্টির সমান হবে। বিপরীত দুইটা কোণ কে কে? বিপরীত দুইটা কোণ আমি একটু ভিন্ন রং করব এখানে, হ্যাঁ, তাহলে তুমি আচ্ছা লালই করি, তাহলে আবার ওইটা আবার ভিন্ন রং করবো না। ওকে, এই লাল আর এই লাল, ঠিক আছে, এই লালের সাথে মিলে এই লাল লাল করলাম, অর্থাৎ এই বাহিরের কোণটা ওই দুইটা এ আর বি কোণ, অর্থাৎ ও এ বি কোণ যোগ বি এ ও কোণ, এদের সমান হবে। কেন? কারণ এটা ষষ্ঠ অধ্যায়ের কনসেপ্ট, আমরা জানি যেই কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত দুইটা কোণের সমষ্টির সমান বা যোগফলের সমান। তো ওই কনসেপ্ট দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। এখানে আরও একটা ব্যাপার আছে, যদিও এটা একটা ত্রিভুজ এ ও বি, এটা একটা ত্রিভুজের ত্রিভুজ, হ্যাঁ খেয়াল করো বাবা, এই এটা হচ্ছে কেন্দ্র, ওকে, ঠিক আছে। এটা যদিও এ ও বি, এ ও বি এটা যদিও একটা ত্রিভুজ এবং ও এ আর ও বি এই ত্রিভুজেরই দুইটা বাহু, কিন্তু এটা একই সাথে একটা বৃত্তের কিন্তু ও এ ও বি ও সি বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি বৃত্তের প্রত্যেকটা ব্যাসার্ধ সমান। এটা একই সাথে ত্রিভুজের বেলা চিন্তা করলে ত্রিভুজের বাহু, আর বৃত্তের আঙ্গিকে চিন্তা করলে বৃত্তের ব্যাসার্ধ। ওই যে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব বৃত্তের ব্যাসার্ধ, আর যতগুলো ব্যাসার্ধ থাকবে তারা প্রত্যেকে সমান। এই দুইটা কনসেপ্ট নিয়ে এখন আমরা সামনে এগিয়ে যাব। আমি আশা করব আমার বাচ্চারা এটা পারবে। ধাপ এক, তো আমি একটু এদিক থেকে লিখি, হ্যাঁ আমার জায়গা কম তো। তো ধাপ একের মধ্যে আমরা কি করব? ধাপ একের মধ্যে হচ্ছে প্রথমে ত্রিভুজটার নাম লিখব। ত্রিভুজ এ ও বি এর, এই ত্রিভুজের এ ও বি এর বহিস্থ কোণ, খুব ভালো করে নিচে একটু লিখবো আমি, বহিস্থ কোণ, বহিস্থ কোণটার নাম কি? বি ও ডি কোণ। এই যে লাল রঙের বাহিরের কোণটা, বহিস্থ মানে বাহিরের কোণটা, বি ও ডি কোণ ইকুয়াল তার বিপরীত দুইটা কোণের যোগফলের সমান। তাহলে বিপরীত দুইটা কোণকে, বিপরীত দুইটা কোণ আমি তুমি যে কোণ হবে তাকে শুধু মাঝে রাখবা। তাহলে বি এ ও কোণ, অর্থাৎ একবার এটা মাঝে যোগ এ বি ও কোণ। দেখো তো কোনো ভুল করেছি কিনা, একটু ভালো করে তাকাবা। একবার এ কোণ মাঝে, একবার বি কোণ মাঝে, দুইটা কোণই আসছে, তিনটা নামকরণ, যে কোণ হবে তাকে মাঝে রাখবো। তাহলে ত্রিভুজের বহিস্থ কোণ বি ও ডি সমান এইটা। বাবা এখানে আমি লিখি নাই, তোমরা অবশ্যই এই জায়গায় লিখবা। ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। আবারও বলছি মা, ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। ঠিক আছে, লিখতেই হবে, যথাযথ না লিখলে নম্বর কাটা যাবে। এইটা এই ত্রিভুজেরই এটা হচ্ছে একটা কনসেপ্ট, মানে ধাপ একে বহিস্থ কোণটা বের করলাম। এইটারই না বাবা ধাপ দুই আছে, হ্যাঁ একটু ভিন্ন রং ব্যবহার করি। দেখো ধাপ দুই, ধাপ দুইয়ের মধ্যে সেম ত্রিভুজটাই নিব, ত্রিভুজ এ ও বি। এই ত্রিভুজেরই বাবা ওই যে দুইটা বাহু সমান, ও এ আর ও বি, ও এ সমান ও বি। বলো তো কেন দুইটা সমান বললাম? ব্যাখ্যা চাই তো, আন্দাজে দুইটা সমান কেন সমান? এই কথা নাই, এমনিই সমান, বুঝলে বুঝো না বুঝলে নাই, এটা বললে তো হবে না মা। আমার ব্যাখ্যা চাই, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা আছে। এখানেও যেমন ব্যাখ্যা করেছো এখানেও ঠিক ব্যাখ্যা করতে হবে। কেন? কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি একটা বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ থাকে তারা প্রত্যেকে বাবা সমান থাকে, তাই না? তো একই বৃত্তের ব্যাসার্ধ, সেই জন্য ও এ সমান ও বি। আরেকটা কনসেপ্ট জানি বাবা আমরা, যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে তাহলে ওই বাহু দুইটার বিপরীত কোণ দুইটাও সমান। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু বাহু সমান হলে দুইটা কোণও সমান তার বিপরীতে। এখন আরেকটা মজার ব্যাপার মামুনি, সেটা হচ্ছে ধরো এ বি সি একটা ত্রিভুজ, এই এ বি বাহুটার কোণ হবে এই বাহুর বিপরীতে সবসময় কোণ থাকে, এ বি বাহুর কোণ হবে এই সি কোণ, এ সি বি কোণ, আর এ সি বাহুর কোণ হবে এ বি সি কোণ, অর্থাৎ উল্টা। ঠিক আছে, তাহলে এই যে ও এ বাহু, এই ও এ বাহুর কোণ হবে এই যে এইটা, ওরে আচ্ছা, এই ও এ বাহুর কোণ হবে এই যে নীল রং দিলাম এইটা, ঠিক আছে, আর ও বি বাহুর কোণ হবে উল্টাটা, কারণ বাহুর বিপরীতে কোণ থাকে পাশের জন্য, তাহলে ও এ বাহুর কোণ হবে ও এ, ওইটার কোণ হবে এই বি কোণ। এই বি কোণ কিন্তু বাবা এই যে এইটাই, এইটাই কিন্তু আমি এখানে লিখছি, তাহলে এটাই এটাই লিখি এখানে, চলো তাহলে এটা কি লিখবো এখানে আমি, এটা হচ্ছে এখানে হ্যাঁ এ বি, এই ও এর বরাবর, তুমি কিন্তু আন্দাজে যদি বলো যে না আমি ও বি লিখবো না, আমি ওইটাই লিখে ফেলবো, হবে না, কোন যেই কোণের বিপরীতে যেই বাহু তারটাই লিখতে হবে। তাহলে এখানে আমরা লিখবো এ বি ও কোণ, এই কোণটা এই বাহুর, আর এই কোণটা হবে এই বাহুর কোণ, কেন? কারণ এই দুইটা কোণই তো নিচ্ছি, তো একটার বিপরীত হইলে তার একটা হবেই। আবার এই যে ও বি বাহুর কোণ হবে ওই এ কোণ, তাহলে এ কোণতে যে এটা বি এ ও কোণ, ঠিক আছে। এখন কেমনে সমান হলো এখানে বলে দিবা, সমদ্বিবাহু ত্রিভুজের বা যে দুটি বাহু, কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হলে তার বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। আবারও বলছি, সমদ্বিবাহু দরকার নেই, কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হলে তার বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, ঠিক আছে। ধাপ এক আর দুই, এবার ধাপ তিন। ধাপ তিনে না আমি একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে কি জানো? সেই কাজটা হচ্ছে ধাপ এক আর দুইকে আমি কম্পেয়ার করব, অর্থাৎ এক ও দুই হতে পাই, তুলনা করব এক ও দুইকে। কেন একটু দেখো বুঝবা তুমি। হ্যাঁ, এক ও দুই হতে পাই, ঠিক আছে। কি পাই এক ও দুই হতে? এই ধাপ একটা পুরা প্রথমে লিখব, এই ধাপটা থেকে এইটা ব্যবহার করবো, এই যে এই ধাপ একটা পুরা বি ও ডি কোণ অর্থাৎ বহিস্থ কোণ, এই যে এই লেখাটাই আবার লিখবো, এক আর দুইকে কম্পেয়ার করে পাই তো, সেজন্য এটাকে একটু লিখবো এখন। তো এইখানে যেটা আমি লিখবো সেটা হচ্ছে সেম সেম পুরাটা বি ও ডি কোণ ইকুয়াল, দেখা দেখা পুরা লাইনটা তুলতেছি, বি এ ও কোণ প্লাস এ বি ও কোণ, এইটা লিখলাম। এবার ধাপ এক লিখলাম, এবার দুইয়ের সাথে কম্পেয়ার করব। একটু যদি আমরা ভালো করে একটু তাকাই, দুইটাকে আমরা একই রকম বানায় ফেলবো। দেখো বি এ ও কোণ, এখানে দুইটা কোণ সমান, দুইটা কোণের যোগ যোগফল দুইটা কোণ, আর ঠিক ধাপে দুইয়েই এই দুইটা কোণ সমান আমি প্রমাণ করছি। এই দুইটারে আমি একরকম বানায় ফেলবো। এখন কারে কার মতো বানাবো, ওরে ওর মতো বানাবো নাকি ওরে ওর মতো বানাবো? আমার যাকে দরকার আমি তাকে বানাবো। আমাদের মূল ফোকাস হচ্ছে এখানে কেন্দ্রস্থ কোণ আর ওই বৃত্তস্থ কোণ। আমার কিন্তু এই বিয়ের দিকে আইসা কোনো লাভ নাই বাবা, আমার লাভ হচ্ছে এতে যাইতে পারলে। সো এই বিটাকে আমি এর মতো বানায় ফেলবো, আমি এরে বিয়ের মতো বানাইলে কিন্তু হবে না, অর্থাৎ আমার ফোকাস কোনটা সেই দিকে তাকাইতে হবে আমাকে। সো আমি এটাকে একটু ভিন্ন রং দিই, তাহলে তুমি বুঝবা।
এটাকে আবার আমি নীল রঙে দিতেছি, হ্যাঁ, যেহেতু আমি দুইটাকে সমান প্রুফ করে ফেলবো, তাহলে এটাকে আমি বি এর মতো বানাই ফেলবো, অর্থাৎ বি আমি ঠিক রাখবো। তাহলে বিটা যদি ঠিক রাখি, না এ আমি ঠিক রাখবো, কারণ ওই যে এ উপরে, তাহলে বি এ ও কোণ প্লাস বি এ ও কোণ। এবার দেখি তো আমরা দুইটা একই রকম হয়েছে কিনা, বি এ ও কোণ, বি এ ও কোণ, এই দুইটা কোণ এই বিটারে মানে দুইটারে একরকম বানায় ফেলছি। তাহলে ধাপ এক থেকে এই লাইনটা লিখছি আর দুই হতে এইটার এই দুইটারে একরকম বানাইছি। তাহলে আমি কি ধাপ এক ও দুই হতে পাই আমার ভুল হয়েছে? কখনোই না। তাহলে যেহেতু আমরা এই দুইটাকে একই রকম জিনিস লিখলাম, একরকম বানায় ফেললাম, তাহলে এই বি ও ডি কোণ একটু তাকাও, এই বি ও ডি কোণ ইকুয়াল, এবার B A O B A O দুইটাতে দেখতে একরকম, তাহলে এটা এটা পুরোটাকে মিলে একটা আইসক্রিম, এটা পুরোটা মিলে একটা আইসক্রিম, একটা আইসক্রিম একটা আইসক্রিম মিলে দুইটা আইসক্রিম হয়ে গেল। হয়েছে কি না বলো? অবশ্যই হয়ে গেছে, ঠিক আছে। এই সবুজ দিয়ে এই যে টু, এবার কোণ লিখবো আমি নীলি, টু বি এ ও কোণ, ঠিক আছে, আর এটা হচ্ছে বি ও ডি কোণ, ঠিক আছে, এটা নীল রং লিখলাম। এই ধাপ তিনটা বি ও ডি কোণ equal to B A O কোণ, অর্থাৎ ওই যে চিত্রের মধ্যে অর্ধেক কেন্দ্রস্থ অর্ধেক বৃত্তস্থ পাইছি আমি। এইবার আমি যেহেতু এই পাশের ত্রিভুজটা নিয়ে কাজ করছি, এ ও বি সি এটা ডি, আমি যেহেতু এই পাশের অর্ধেক ত্রিভুজ নিয়ে কাজ কইরা একটা দুইটা তিনটা ধাপ কইরা আমি পাইলাম এই লাল সমান এই লালের দ্বিগুণ, অর্থাৎ এই অর্ধেক সমান ওই অর্ধেকের, এই অর্ধেক কেন্দ্রস্থ অর্ধেক বৃত্তস্থ দ্বিগুণ, তাই তো এরকম পাইলাম। আর এটা যেহেতু সবুজ তাহলে এটাকে আমি সবুজ লেখা লিখব। একইভাবে তাহলে আমি এই সি ও ডি কোণে সবুজ রং সমান ওই সবুজ রং আমি পাবো। তাহলে এখন আমি লিখে দিই, আর কিচ্ছুর দরকার নেই আমার। একইভাবে সি ও ডি কোণ equal to C A O কোণ, এ ও কোণ, ব্যাস। এই এই যে তিনটা ধাপ করে তো এটাই মূল উদ্দেশ্য। তাহলে এখানে পাইলাম লাল সবুজ, এখানে পাইলাম লাল সবুজ, ঠিক আছে। অর্থাৎ অর্ধেক লাল সমান অর্ধেক, এই যে অর্ধেক সবুজ উপরের সবুজের দ্বিগুণ, অর্ধেক এই কেন্দ্রস্থ লাল উপরের বৃত্তস্থ দ্বিগুণ। তাহলে আমরা এটাকে যদি দিয়ে দিই বাবা এক নং সমীকরণ, আর এই বেচারাকে যদি দিয়ে দেই দুই নং সমীকরণ, এইবার ধাপ পাঁচের মধ্যে আমি এক নং আর দুই নং যোগ করে দিলে আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল পাইয়া যাব। শেষ কাহিনী, এখানেই শেষ, আর কিচ্ছুর দরকার নেই। তাহলে এই হচ্ছে ধাপ পাঁচ। তো ধাপ পাঁচের মধ্যে গিয়ে এই লাল আর এই সবুজ এই দুইটাকে আমি আমি সবুজ করব না, হ্যাঁ এটা হচ্ছে দুইটাই লাল লাল আর এটা হচ্ছে সবুজ সবুজ। তো আমার একটা লাল একটা সবুজ, আবার একটা লাল একটা সবুজ, এরকম করে না করে আমি একটু পিঙ্ক রং নিই। হ্যাঁ, তাহলে বি ও ডি কোণে যে এই লাল আর এই সবুজ, কেন্দ্রস্থ কেন্দ্রস্থ, এক পাশ এক পাশ, ডান পাশ ডান পাশ, বাম পাশ বাম পাশ। তাহলে এখানে আমরা বলবো এক যোগ দুই, ঠিক আছে, মানে এক নং দুই নং যোগ করে পাই।
চলো যোগ করে দেই। তাহলে বি ও ডি কোণ অর্থাৎ অর্ধেক কেন্দ্রস্থ, আবার এই যোগ অর্ধেক কেন্দ্রস্থ, ঠিক আছে, ইকুয়াল। ওই পাশটাকে একটু ব্যতিক্রম রং করে, নাহলে আবার বোঝা যাবে না, হ্যাঁ সবুজই করি এটাকে। তো এটা হচ্ছে টু বি এ ও কোণ, কোনটা লিখতেছে বুঝতে পারতেছো তো, এই যে এক নং দুই নং দেওয়া, এইটা প্লাস টু সি এ ও কোণ, ওকে, ব্যাস কেন্দ্রস্থ কেন্দ্রস্থ বৃত্তস্থ বৃত্তস্থ। এবার B O D C O D মিলে এই লাল আর এই সবুজ মিলে B O D C O D, তার মানে তো বি ও সি কোণ, এই পুরা বড় কোণটাকে বুঝে দিয়েছি, দুইটাকে অর্ধেক অর্ধেক করা যায় কথা, পুরোটাকে একবারে লেখা একই কথা। তাহলে এটাকে আমি লিখতে পারি, এই পার্পল রংটাকে আমি লিখতে পারি যে বি ও সি কোণ, অর্থাৎ এই দুইটা মিলে আমি এটাই পাইলাম। আবার এই পাশ থেকে উভয় পাশ থেকে যদি আমি একটা টু কমন নিয়ে নেই, একটা টু কমন নিলে বি এ ও কোণ প্লাস সি এ ও কোণ, টু কমন নিয়ে নিলাম, এবার টু এর টু রয়ে গেল। এবার বি এ ও এই লাল, সি এ ও এই লাল, তার মানে তো বি এ সি, দুইটা অর্ধেক অর্ধেক মানে পুরাটা যদি আমি লিখে ফেলি তাহলে আমি লিখছি বি এ সি, আর এই জায়গায় আমি লিখে দিচ্ছি এবার বি ও সি কোণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ ইকুয়াল বৃত্তস্থ কোণের দুই গুণ। এই যে আমি এটা করলাম, এটাই তো আমার কাছে চাইছে, সো এটাই প্রমাণিত। তবে কখনো কখনো এটা না চাইয়া তোমার কাছে যদি অন্য কিছু চায়, যেমন তোমাকে বললো কি দুই গুণ না বললা বললো এটার অর্ধেক, একটা লাইন খালি ঘুরে উল্টায় লিখে দিবা, বি এ সিটারে এই পাশে রাখবা, এটার সাথে একটা হাফ দিয়ে দিবা, একটা লাইন উল্টাইলেই হাফ প্রমাণিত হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে? একইভাবে করবা, খালি ঘুরাই দিবা শেষের দিকে। ওকে, আমি আশা করি বুঝাইতে পারছি। সো এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি আশা করব এই উপপাদ্য বিশ আমার বাচ্চারা পারবে। কেমন? আমি কিভাবে করেছি? প্রথমে এই ত্রিভুজটার বহিস্থ কোণ তার বিপরীত দুইটা কোণের সমান, আবার এই ত্রিভুজেরই দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান হইলে দুইটা কোণ সমান। ওকে, ভালো কথা। এই একটা দুইটা ধাপ ধাপ করে তৃতীয় ধাপে এক আর দুইকে কম্পেয়ার করেছি, এই যে দুই তৃতীয় ধাপে কম্পেয়ার করে এক আর দুইকে দুইটা কোণের এই বি কোণটারও এই কোণের মতো বানায় ফেলছি। এবার দুইটা দেখতে একরকম, তার মানে এবার দুইটা চকলেট দুইটা আইসক্রিম একই রকম হয়ে গেছে। তো এই যে তিনটা ধাপ মেনটেন কইরা এই অর্ধেক সমানে এটার দুই গুণ পাইলাম। তা আবার এমন তিনটা কাজ করলে তো আবার এই অর্ধেক সমান এই অর্ধেকই পাবো, তো দরকার কি? আমি শুধু একইভাবে লিখে দিছি এইটার সমান ওটার দুই গুণ। এবার এটাকে এক নং সমীকরণ দুই নং সমীকরণ দিয়েছি, ধাপ পাঁচে গিয়ে বলেছি এক আর দুইকে যোগ করে পাই, এই জাস্ট যোগ করলাম, এটা তো বিওসি দুইটাকে মিলে একটা করলাম, আবার এই পাশে টু কমন নিয়ে দুইটাকে মিলে একটা করলাম, শেষ, প্রমাণিত হয়ে গেছে। ওকে, আমি আশা করবো এরকম অঙ্ক যত আছে তোমাদের হোমওয়ার্ক হলো সবগুলো খুঁজে বের করে নিজেরা করবা, যত প্র্যাকটিস করবা তত তোমার জন্য ভালো। Practice makes a man perfect. কখনোই কেউই তোমার মনে হবে আমার সাথে সাথে অঙ্ক করলে আরে আমি তো পারি, কিন্তু তুমি নিজে করতে গিয়া দেখবা তুমি আটকায় গেছো। আমি আশা করি আমি বুঝাইতে পারছি। তো গেল উপপাদ্য বিশ, এখন আমরা উপপাদ্য তেইশ করব। উপপাদ্য বিশ আর উপপাদ্য তেইশ একটার সাথে আরেকটা জড়িত। এই দুইটা উপপাদ্য হচ্ছে এই অধ্যায়ের একদম ভিত। হ্যাঁ, মানে এই দুইটা না পারলে না তুমি তোমার বিল্ডিং উপরের দিকে উঠাইতে পারবা না। হ্যাঁ, সামনের ফ্লোরগুলি উপরের শক্তপোক্ত হবে না। সো ভিত যদি নড়বড়ে হয় বিল্ডিংটাই ভেঙে পড়ে যাবে। এটা এরকম বিশের পরে তেইশ লাগবে।